সবার সাথে একই সুরে কথা বলতে চাই যারা এসেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ বিগ কষ্ট করে এসেছেন সেই সাথে আমাদের গণমাধ্যম কর্মীরা যারা আছেন তাদেরকেও ধন্যবাদ এবং দর্শকদেরকে স্পেশালি একটা থ্যাংক ইউ পারস্টে এত শক্ত একটা অবস্থান নেওয়ার জন্য এবং সেই সাথে আমাদের মেগাস্টার সাকিব ভাইকে থ্যাংক ইউ যে আমার ফার্স্ট কমার্শিয়াল সিনেমাতে আমি ওনাকে আমার হিরো হিসেবে পেয়েছি এটা আসলে আমার জন্য অনেক বড় একটা ব্যাপার সো আপনার আসলে দেখবেন রাবি যেটা বলছিল যে শাকিব খান ম্যাজিক আজকে আপনারা দেখতে পারবেন সো আই এম ভেরি এক্সাইটেড আমি যদিও সিনেমাটা আগে দেখেছি বাট আপনাদের সাথে আবার উপভোগ করব আই এম এক্সাইটেড থ্যাংক ইউ যে যে সংগ্রামটা আসলে দর্শকরা করছে যে ভালোবাসাটা দিচ্ছে ভালোবাসা তো দিচ্ছে সব ঠিক আছে কিন্তু এই পাইরেসির এগেনস্টে আমার মনে হয় যে আমাদের প্রত্যেকটা মানুষকে সোচ্চার হয়ে প্রত্যেকটা দর্শককে আপনি আপনার যদি কাউকে দেখেন যে এর সাথে জড়িত প্লিজ আপনি তার বিরুদ্ধে বিরুদ্ধে অ্যাকশন ভাইরাসের আমাদের সকলকেই কিন্তু একসাথে কাজ করতে হবে এবং বাংলা সিনেমা শুধু আমরা যারা বাংলা সিনেমার সাথে জড়িত আমার ডিরেক্টর প্রডিউসার আর্টিস্ট বা জার্নালিস্ট শুধু তাদেরই সিনেমা না বাংলা সিনেমা হচ্ছে পুরো দেশের সিনেমা এটা আমাদের সিনেমা

এই যে হোসেন ভাই বলছে বাইলিসি হওয়ার পর আরো ডিমান্ড বেড়ে গেছে তাণ্ডব ইনশাল্লাহ আমি গতবারে যেমন বলেছি যে বলিসান টু বুলিস্তান সব জায়গার মানুষকে মুগ্ধ করছে আমাদের সিনেমা তাণ্ডব দেশে বিদেশে যেখানেই যাচ্ছে সেখানেই মানুষের মনে কাণ্ডব লাগিয়ে যাচ্ছে আর এই সিনেমা হলটা ধন্যবাদ এবং স্পেশালি আমি ধন্যবাদ জানাচ্ছি হচ্ছে আমার দেশের মানুষকে আমার দেশের দর্শককে আপনারা জানেন যে কিছুদিন আগে তাণ্ডব একটা কুচুক্রি মহল তো আছে যারা হচ্ছে সবসময় চায় যে বাংলাদেশের সিনেমাকে ধ্বংস করতে বাংলাদেশের সিনেমা আজ যেখানে পুরো বিশ্বে ছড়িয়ে যাচ্ছে পুরো বিশ্বে খুব সম্মানের সাথে গর্বের সাথে চলছে সেই সময় এসে একটা বাজে মহল খারাপ মহল সব সময় চায় যে আমাদের সিনেমা যেন ধ্বংস হয়ে যায় আমরা যেন ভালো সিনেমা পারি সিনেমার মাধ্যমেই তো আমাদের দেশ আমাদের কৃষ্টি কালচার পৃথিবীময় ছড়িয়ে যাচ্ছে সেই জায়গাটা যেন নষ্ট হয়ে যায় অ্যাকচুয়ালি এটা সিনেমার এগেনস্টে ষড়যন্ত্র না আমি বলবো এটা দেশের এগেনস্টে ষড়যন্ত্র আর সেই জাতিই হচ্ছে সবচেয়ে উন্নত থাকে যে জাতি সাংস্কৃতিক দিক থেকে সবচেয়ে এগিয়ে যায় আমরা আমাদের সিনেমাকে নিয়ে আমাদের কালচার কালচারকে নিয়ে আমরা যখন পুরো বিশ্ব ছড়িয়ে যাচ্ছি সেই মুহূর্তেই দেখেন যে করে দেয় আমরা বরবাদের সময় দেখেছি এবার তো তাণ্ডবে দেখলাম যে আরও আগে পাইরেসি করে দিল এবার আমি ধন্যবাদ জানাচ্ছি আমার দেশের মানুষকে এবং সমস্ত সিনেমা প্রেমী দর্শকদের পাইরেসি হওয়ার পরেও এই বাজে মহলটা যেমন বোঝাতে চেয়েছে পাইরিসি হয়ে গেছে সিনেমা আর চলবে না সিনেমার সেল নেই এই যে হোসেন ভাই বলছে যে পাইরিসি হওয়ার পর আরো ডিমান্ড বেড়ে গেছে তান্ডব ইনশাল্লাহ আমি গতবারে যখন বলেছি যে গুলশান টু সব জায়গার মানুষকে মুগ্ধ করছে আমাদের সিনেমা তান্ডব দেশে বিদেশে যেখানেই যাচ্ছে সেখানেই মানুষের মনে তান্ডব লাগিয়ে যাচ্ছে আর এই সিনেমা হলটা আমার আমার কাছে খুব ভালো লাগে আমি যখন এখানে আসি খুব নিজের মনে হয় খুব আপন মনে হয় বিকজ নাম্বার ওয়ান শাকিব খান যে সিনেমাটা যে নামটা সেটা আসলে আমাদের হোসেন ভাই এই সিনেমা হলের মালিক সনি স্কোয়ারের মালিক এবং হচ্ছে সনি পিকচার্সের মালিক যার এখান থেকেই হয়েছিল আমার নাম্বার ওয়ান শাকিব খান আর সেটাও অনেক ব্লক বাস আছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সবাইকে অনেক ধন্যবাদ আপনারা অনেক সময় ধরে এখানে অপেক্ষা করছেন তাণ্ডব যেভাবে চলছে সেভাবেই চলবে সকলের মনে তাণ্ডব লাগিয়েই চলবে ইনশাল্লাহ তো অনেক অনেক ধন্যবাদ থ্যাঙ্কস এগেইন সমস্ত দর্শকদের আচ্ছা যে যেই সংগ্রামটা আসলে দর্শকরা করছে যে ভালোবাসাটা দিচ্ছে ভালোবাসা তো দিচ্ছে সব ঠিক আছে কিন্তু এই পাইরেসির এগেনস্টে আমার মনে হয় যে আমাদের প্রত্যেকটা মানুষকে সোচ্ছার হয়ে প্রত্যেকটা দর্শককে আপনি আপনার যদি কাউকে পাশের দেখেন যে এর সাথে জড়িত আপনি তার বিরুদ্ধে বিরুদ্ধে অ্যাকশন নিন আমাদের সকলকেই কিন্তু একসাথে কাজ করতে হবে এবং বাংলা সিনেমা শুধু আমরা যারা বাংলা সিনেমার সাথে জড়িত হয়েছেন ডিরেক্টর ডিরেক্টার প্রডিউসার আর্টিস্ট বা জার্নালিস্ট শুধু তাদেরই সিনেমা না বাংলা সিনেমা হচ্ছে পুরো দেশের সিনেমা এটা আমাদের সিনেমা আমাদের সিনেমার উন্নয়নে আমাদের সকলকে কাজ করতে হবে পাইরেসির এগেনস্টে কাজ করতে হবে এবং পাইরেসিকে পাইরেটেড কপিকে না বলতে হবে থ্যাংক ইউ থ্যাংক ইউ তাণ্ডব দেশে বিদেশে যেখানেই যাচ্ছে সেখানেই মানুষের মনে তাণ্ডব লাগিয়ে যাচ্ছে বাংলাদেশের সিনেমা আজ যেখানে পুরো বিশ্বে ছড়িয়ে যাচ্ছে সেই সময় এসে একটা বাজে মহল খারাপ মহল সব সময় চায় যে আমাদের সিনেমা যেন ধ্বংস হয়ে যায় ইসলাম সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং স্পেশালি আমি ধন্যবাদ জানাচ্ছি হচ্ছে আমার দেশের মানুষকে আমার দেশের দর্শককে আপনারা জানেন যে কিছুদিন আগে তাণ্ডব একটা কুচুকরি মহল তো আছে যারা হচ্ছে সব সময় চায় যে বাংলাদেশের সিনেমাকে ধ্বংস করতে বাংলাদেশের সিনেমা আজ যেখানে পুরো বিশ্বে ছড়িয়ে যাচ্ছে পুরো বিশ্বে খুব সম্মানের সাথে গর্বের সাথে চলছে সেই সময় এসে একটা বাজে মহল খারাপ মহল সব সময় চায় যে আমাদের সিনেমা যেন ধ্বংস হয়ে যায় আমরা যেন ভালো সিনেমা না বানাতে পারি সিনেমার মাধ্যমেই তো আমাদের দেশ আমাদের কৃষ্টি কালচার পৃথিবী বা ছড়িয়ে যাচ্ছে সেই জায়গাটা যেন নষ্ট হয়ে যায় অ্যাকচুয়ালি এটা সিনেমার এগেনস্টে ষড়যন্ত্র না আমি বলবো এটা দেশের এগেনস্টে ষড়যন্ত্র আর সেই জাতিই হচ্ছে সবচেয়ে উন্নত থাকে যে জাতি সাংস্কৃতিক দিক থেকে সবচেয়ে এগিয়ে যায় আমরা আমাদের সিনেমাকে নিয়ে আমাদের কালচার কৃষ্টি কালচারকে নিয়ে আমরা যখন পুরো বিশ্বে ছড়িয়ে যাচ্ছি সেই মুহূর্তেই দেখেন যে পাইরেসি করে দেয় গতবারও আমরা বরবাদের সময় দেখেছি এবার তো তাণ্ডবে দেখলাম যে আরো আগে পাইরেসি করে দিল বাট আমি ধন্যবাদ জানাচ্ছি আমার দেশের মানুষকে এবং সমস্ত সিনেমা প্রেমী দর্শকদের পাইরেসি হওয়ার পরেও এই বাজে মহলটা যেমন বোঝাতে চেয়েছে পাইরেসি হয়ে গেছে সিনেমা আর চলবে না সিনেমার সেল নেই যে পাইরেসি হওয়ার পর আরও ডিমান্ড বেড়ে গেছে তাণ্ডব ইনশাল্লাহ আমি গতবারে যেমন বলেছি যে গুলশান টু গুলিস্তান সব জায়গার মানুষকে মুগ্ধ করছে আমাদের সিনেমা তাণ্ডব দেশে বিদেশে যেখানেই যাচ্ছে সেখানেই মানুষের মনে তাণ্ডব লাগিয়ে যাচ্ছে এই সিনেমা হলটা আমার আমার কাছে খুব ভালো লাগে আমি যখন এখানে আসি খুব নিজের মনে হয় খুব আপন মনে হয় বিকজ নাম্বার ওয়ান শাকিব খান যে সিনেমাটা যে নামটা সেটা আসলে আমাদের হোসেন ভাই সনি স্কোয়ারের মালিক এবং হচ্ছে সনি পিকচার্সের মালিক যার এখান থেকেই হয়েছিল আমার নাম্বার ওয়ান শাকিব খান আর সেটাও অনেক ব্লক ছিল তো সবাইকে অনেক ধন্যবাদ আপনারা অনেক সময় ধরে এখানে অপেক্ষা করছেন তাণ্ডব যেভাবে চলছে সেভাবেই চলবে সকলের মনে তাণ্ডব লাগিয়েই চলবে ইনশাল্লাহ সবাইকে অনেক অনেক ধন্যবাদ থ্যাঙ্কস এগেইন সমস্ত দর্শকদের আর একটা স্পেশাল কথা যেটা হচ্ছে যে যেই সংগ্রামটা আসলে দর্শকরা করছে যে ভালোবাসাটা দিচ্ছে ভালোবাসা তো দিচ্ছে সব ঠিক আছে কিন্তু এই পাইরেসির এগেনস্টে আমার মনে হয় যে আমাদের প্রত্যেকটা মানুষকে সোচ্চার হয়ে প্রত্যেকটা দর্শককে আপনি আপনার পাশের বাসার যদি কাউকে দেখেন যে এর সাথে জড়িত প্লিজ আপনি তার বিরুদ্ধে অ্যাকশন নিন পাইরেসির বিরুদ্ধে আমাদের সকলকেই কিন্তু একসাথে কাজ করতে হবে এবং বাংলা সিনেমা শুধু আমরা যারা বাংলা সিনেমার সাথে জড়িত সিনেমার ডিরেক্টর প্রডিউসার আর্টিস্ট বা জার্নালিস্ট শুধু তাদেরই সিনেমা না বাংলা সিনেমা হচ্ছে পুরো দেশের সিনেমা এটা আমাদের সিনেমা সো আমাদের সিনেমার উন্নয়নে আমাদের সকলকে কাজ করতে হবে পাইরেসির অ্যাগেনস্টে কাজ করতে হবে এবং পাইরেসিকে পাইরেটেড কপিকে না বলতে হবে